ভ্যালুটপ আনছে একদম কম দামের মধ্যে।
আচ্ছা, রোটেটও করা যায়।
চারদিক জি, রোটেশন করা যায়, পিছনে সামনে পিছনে আপনি আপনার মতো করে উপরে নিচে নামায় নিতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু হাইড্রোনিক সিস্টেমও আছে আর কি।
জি, যেখানে ইচ্ছা ওখানে রাখতে পারবেন।
আচ্ছা, বিভিন্নভাবে মুভমেন্ট করা যায়।
জি, মাদারবোর্ড হিসেবে দিচ্ছি অ্যাপক্সের 110 একটা মাদারবোর্ড। এটাতে M.2 slot, M.2 NVMe slot থাকবে, আপনার HDMI port, VGA port এবং USB 3, USB 2, LAN port, সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল থাকবে। ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে দিচ্ছি আমরা কিংস প্যাকের 8 GB DDR4 2666 বাসের একটা র্যাম। এটাতে হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, হিটসিং সহ একটা র্যাম। কেসিংটা খুব ভালো মানের একটা কেসিং দিচ্ছি, সামনে 3 প্যান, পিছনে 1 প্যান সহ, সাইডে টেম্পার গ্লাস।
ভাই, মার্কেটে নাকি নতুন পিসি নিয়ে আসছেন?
জি ভাইয়া, মার্কেটে আমরা অল ইন ওয়ান পিসি আনছি, যেটা এই বাজেটে আর কেউই আনতে পারে নাই।
মানে এর আগে কিন্তু আমরা বিভিন্ন ব্র্যান্ডের দেখতাম, আজ এবার কিন্তু আচ্ছা, ওগুলো তো অনেক প্রাইস হয়ে যায়।
জি, এইচপি ডেলের অনেক প্রাইস ছিল, এখন হচ্ছে ভ্যালুটপ আনছে একদম কম দামের মধ্যে।
আচ্ছা, রোটেটও করা যায়।
চারদিক জি, রোটেশন করা যায়, পিছনে সামনে পিছনে আপনি আপনার মতো করে উপরে নিচে নামায় নিতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু হাইড্রোনিক সিস্টেমও আছে আর কি।
জি, যেখানে ইচ্ছা ওখানে রাখতে পারবেন।
আচ্ছা, বিভিন্নভাবে মুভমেন্ট করা যায়। প্রাইস কেমন কি রাখছেন এবং এগুলো কি সব ধরনের কাজ করা যাবে কিনা? এগুলো
জি, সব ধরনের কাজ করা যাবে। এখানে অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের ভ্যারিয়েন্ট আছে।
এখানে কিন্তু আরো অনেক ভেরিয়েন্ট আছে একেবারে। এগুলো তো ইনটেক অবস্থায় থাকবে, তাই তো?
জি, ইনটেক অবস্থা থাকবে, আমরা জাস্ট দেখানোর জন্য একটাকে খুলে রেখেছি।
আচ্ছা, এটা কিন্তু ভ্যালু টপের হবে, রাইট?
তো ভ্যালু টপের হবে, হ্যাঁ।
আচ্ছা
মার্কেটে আপনার আগে যেগুলো ছিল এইচপি, ডেল, লেনোভো, এসআর, এই টাইপের অল ইন ওয়ান পিসি ছিল।
আচ্ছা,
তো হচ্ছে আপনার লোয়ার ব্র্যান্ডের মধ্যে কোনো ব্র্যান্ডই এটা করার সাহস করে নাই। ভ্যালুটপের সবসময় হচ্ছে টেকনোলজিতে রিস্ক নিয়ে থাকে।
রিস্ক নিয়ে থাকে।
হ্যাঁ, তো ভ্যালুটপ,
আচ্ছা, প্রাইস কেমন কি আর ডিটেলসটা একটু বলবেন।
জি ডিটেলসটা বলতেছি। আমাদের কাছে ভ্যারিয়েন্ট আছে, এটা হচ্ছে N95 processor দিয়ে। তো N95 প্রসেসরটা আপনি i5 6 gen ক্যাটাগরির প্রসেসর, 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর, এবং এটাতে 8 GB RAM থাকবে, 256 GB M.2 NVMe SSD থাকবে, এবং হচ্ছে 24 ইঞ্চি ডিসপ্লে থাকবে, 24 ইঞ্চি ডিসপ্লে সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 24 ইঞ্চি ডিসপ্লে।
জি, এবং এটাতে দুইটা ভ্যারিয়েন্ট হয়, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার।
আচ্ছা,
দাম মাত্র 39,000 টাকা। জি, মাত্র 39,000 টাকায় আপনি কোর i5 6 gen ক্যাটাগরির অল ইন ওয়ান পিসি পেয়ে যাচ্ছেন।
39,000 টাকা। আচ্ছা, মানে এখানে কিন্তু একেবারে সিম্পল, কিন্তু জাস্ট এটা একটা পিসি
জি, একদম সিম্পল, এটাই, অর্থাৎ টেবিলে কোনো হ্যাসেল থাকবে না,
দেখেন, এটা একটা পিসি, জাস্ট আপনি আলাদাভাবে কিবোর্ড মাউস সেট করতে হবে।
টেবিলে কোনো হ্যাসেল থাকবে না, এবং কিবোর্ড মাউসও ওয়্যারলেস থাকবে।
আচ্ছা, এর সাথে জেনুইন উইন্ডোজ থাকবে, রাইট?
জি, জেনুইন উইন্ডোজ, উইন্ডোজ 11 থাকবে, জেনুইন উইন্ডোজ।
আচ্ছা
তো এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে কোর i3 12 generation, core i3, G update, core i3 12 generation.
আচ্ছা, মানে update
ওটাতে হচ্ছে 8 GB RAM, 256 GB M.2 NVMe SSD, 24 inch monitor. ওটার দাম পড়বে মাত্র 49,000 টাকা। জি, 49,000 টাকা।
49,000 টাকা।
আর ওইদিকে আরেকটা আছে হচ্ছে কোর i5 দিয়ে, core i5 12 generation. Core i5 12 generation পিসিতে থাকতেছে হচ্ছে 16 GB RAM, 16 GB DDR4 RAM এবং হচ্ছে 512 GB M.2 NVMe SSD। তো এটার প্রাইসটা থাকতেছে 24 ইঞ্চি ডিসপ্লে সহ, 24 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এটার দামটা হচ্ছে মাত্র 65,000 টাকা।
আচ্ছা
আপনি কোর i5 12 জেনারেশনের যদি এইচপি ডেলের মধ্যে কিনতে যান, সেক্ষেত্রে বাজেট চলে যাবে 1 লাখ টাকা, 1 লাখ টাকার আশেপাশে বাজেট করতে হবে।
আচ্ছা, মানে সেম কনফিগারে।
জি, সেম কনফিগারে। কিন্তু আপনি সেম কনফিগারে ভ্যালুটপের পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকা। আর আপনি জেনে থাকবেন যে এটাতে যে প্রসেসর সেটা intel প্রসেসর, সেটা এইচপি ডেলও intel প্রসেসরই থাকবে।
আচ্ছা,
এবং মাদারবোর্ড, র্যাম, এসএসডি সবগুলোই হচ্ছে আপনার ভালো মানের কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে, কারণ এটাতে 3 বছরের কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। কোনো প্রবলেম হলে ওই প্রোডাক্ট আপনি চেঞ্জ পাবেন, পুরো প্রোডাক্টটাই চেঞ্জ পাবেন।
মানে পুরো এক প্রোডাক্টটাই চেঞ্জ হবে।
হ্যাঁ
আচ্ছা, এগুলোতে কি র্যাম এসএসডি আপডেট করা যায়?
জি, আপডেট করা যায়। এটাতে একটা স্লট আছে, আপনি এক্সট্রা আরেকটা এসএসডি অ্যাড করতে পারবেন, আর র্যাম চাইলে বাড়াইতে পারবেন।
আচ্ছা, কেউ যদি শপে এসে নিতে চায় কিভাবে আসবে?
যে আমাদের শপের লোকেশন ঢাকার এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাব অথবা বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টার। আপনারা জেনে থাকবেন বাংলাদেশের সর্ববৃহৎ computer মার্কেট মাল্টিপ্লান সেন্টার। এটা লেভেল 9-এ 905 নম্বর শপ আমাদের। আমরা ভ্যালুটপের সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে এবং brand PC, all in one এই পিসিগুলা আমরাই প্রথম ইউটিউবে দিচ্ছি। আমাদের কাছে আপনি বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। এরপরে রমজান মাস উপলক্ষে আমরা দিচ্ছি সর্বনিম্ন দামে বেস্ট পিসিগুলা। আমরা তিনটা প্যাকেজ আজকে দেখাবো।
আচ্ছা
এই বাজেটে আপনি কোথাও পাবেন না, চ্যালেঞ্জ করতে পারি, কারণ রমজান উপলক্ষে আমরা একদম প্রফিট করতেছি না বললেই চলে, ওইভাবে আমরা বাজেটটা সাজিয়েছি। তো এটাতে হচ্ছে প্রসেসর হিসেবে দিচ্ছি কোর i3 6 generation একটা processor. Core i3 6 generation processor দিয়ে আপনি অফিসিয়াল সব ধরনের কাজ করতে পারবেন, টুকটাক গ্রাফিক্সের কাজগুলোও করতে পারবেন এবং হচ্ছে আপনি ওয়ার্ড এক্সেলের কাজগুলো স্মুথলি, অর্থাৎ অফিসিয়াল যত ধরনের কাজ আছে আপনি স্মুথলি করতে পারবেন।
আচ্ছা,
মাদারবোর্ড হিসেবে দিচ্ছি আমরা গিগাসোনিক অথবা ইসোনিকের 110 একটা মাদারবোর্ড থাকবে এবং ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, 1 বছরের ওয়ারেন্টি সহ, জি ইনটেক থাকবে।
মানে ইনটেক থাকবে একবারে,
এবং এটাতে হচ্ছে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, M.2 NVMe slot থাকবে, USB 3, USB 2 সব ধরনের পোর্ট এটাতে অ্যাভেলেবেল থাকবে। কোর i3 6 জেনারেশনের এই বাজেটের সাথে আমরা এসএসডি হিসেবে দিচ্ছি 128 জিবি সাতা একটা এসএসডি কিংস প্যাকের 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। র্যাম হিসেবে দিচ্ছি এ ডাটার 8 জিবি DDR4-এর একটা র্যাম, 8 জিবি DDR4 2666 megahertz এই র্যামটা সহ। এটার সাথে ক্যাসিংটা দিচ্ছি খুব ভালো মানের একটা ক্যাসিং, ভ্যালুটপের B200। এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে ভ্যালুটপেরই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে, যেটাতে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, জেনুইন সার্কিট।
জেনুইন সার্কিটের।
এবং ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই মানে অক্ষয় পাওয়ার সাপ্লাই, আপনি কখনো ওয়ারেন্টিতে আসতে হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা
তো এতটুকু পর্যন্ত এই পিসিটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 10,500 টাকা। 10,500 টাকায় i3 6 জেনারেশনের পিসি পেয়ে যাবেন। আর যারা হচ্ছে এর সাথে কিবোর্ড মাউস নিতে চাচ্ছেন সেক্ষেত্রে 500 টাকার ভিতরে আমাদের অফিসিয়াল কিবোর্ড মাউস আছে, লাইটিং নিলে 1000 টাকার মধ্যে আছে।
আচ্ছা,
আর যারা মনিটর নিতে চাচ্ছেন তারা 17 ইঞ্চি মনিটর নিতে পারবেন মাত্র 2800 টাকা এই বাজেটের সাথে। আর 19 ইঞ্চি নিলে দাম পড়বে 3500 টাকা। 22 ইঞ্চির মধ্যে বিভিন্ন রেঞ্জের আছে 7000, 7500, 6500, বিভিন্ন রেঞ্জের বাজেটের আমাদের কাছে মনিটর অ্যাভেলেবেল আছে।
ওকে,
এরপর যে বাজেটটা দেখাবো এটা হচ্ছে কোর i5 7 জেনারেশনের একটা পিসি। কোর i5 7 generation জেনে থাকবেন আমরা 6 জেনারেশনে অনেক পিসি বিল্ড করেছি, তো এখন হচ্ছে কোর i5 7 জেনারেশনে আমরা যাচ্ছি, কারণ 7 জেনারেশনের পিসিটা আর একটু হেভি পিসি হবে, সেটাতে আপনার গিগাহার্টজটা একটু বেশি থাকে এবং কোর থ্রেড 6 জেনের মতো হলেও আপনার এই প্রসেসরটা আর একটু ভারী কাজ করার জন্য।
অনেক আপডেট করতে পারবে।
জি, তো এটাতে 1 বছর ওয়ারেন্টি থাকবে প্রসেসরের। মাদারবোর্ড হিসেবে দিচ্ছি অ্যাপক্সের 110 একটা মাদারবোর্ড। এটাতে M.2 slot, M.2 NVMe slot থাকবে, আপনার HDMI port, VGA port এবং USB 3, USB 2, LAN port, সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল থাকবে। ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড। এবং অ্যাপক্স সম্পর্কে আপনারা জেনে থাকবেন, যারা আসুস গিগাবাইট ফ্যান তাদের জন্য হচ্ছে 110 এই রেঞ্জের মাদারবোর্ডগুলো এখন করা হয় না, কারণ গিগাবাইট আসুস হচ্ছে লেটেস্ট মাদারবোর্ডগুলো করে থাকে। তো আপনার মিড ক্যাটাগরির যে মাদারবোর্ড ব্র্যান্ডগুলো আছে তাদের মধ্যে অ্যাপক্স হচ্ছে একদম বেস্ট একটা মাদারবোর্ড এবং অ্যাপক্সের কমপ্লেন খুবই কম আসে, ওয়ারেন্টিতে খুবই সামান্য, সেটা 1%-এরও নিচে। তো এটাতে হচ্ছে অ্যাপক্সের মাদারবোর্ডটি হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
3 বছরের ওয়ারেন্টি দিয়ে আমরা এই বাজেটের সাথে রাখতেছি। র্যাম হিসেবে দিচ্ছি আমরা কিংস প্যাকের 8 GB DDR4 2666 বাসের একটা র্যাম। এটাতে হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, হিটসিঙ্ক সহ একটা র্যাম।
তো ডাবল স্টিক ইউজ করতে পারবে তো এই মাদারবোর্ডের সাথে?
হ্যাঁ, ডাবল স্টিক করতে পারবে, এটাতে দুইটা স্টিক অ্যাভেলেবেল আছে। এসএসডি হিসেবে দিচ্ছি কিংস প্যাকের 256 GB M.2 NVMe একটা এসএসডি, এটাতে হচ্ছে 3 বছর ওয়ারেন্টি থাকবে। ক্যাসিংটা খুব ভালো মানের একটা ক্যাসিং দিচ্ছি, সামনে 3 প্যান, পিছনে 1 প্যান সহ সাইডে টেম্পার গ্লাস।
আচ্ছা, সাইডে কিন্তু টেম্পার গ্লাস আছে।
যারা হেভি কাজগুলো করবে, হেভি কাজগুলো করার জন্য আপনার পিসিটা অনেক সময়ব্যাপী রান করে থাকে, সেক্ষেত্রে হচ্ছে পিসিটা একটু কুল রাখার ব্যাপার থাকে, তাদের জন্য হচ্ছে এই ক্যাসিংটা আমরা সাজেস্ট করতেছি। এবং যারা গেম খেলবে, Core i5 7 জেনারেশনে আপনি স্মুথলি ফ্রি ফায়ার, পাবজি গেমগুলো স্মুথলি খেলতে পারবেন, গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন, ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন। সেক্ষেত্রে হয়তো র্যামটা আমরা 8 জিবি রেখেছি, আপনি চাইলে আরেকটা 8 জিবি করে 16 জিবি করে নিতে পারেন। তো এতটুকু পর্যন্ত এই সুন্দর পাওয়ার, এটার সাথে হচ্ছে 450 ওয়াটের ওভার পাওয়ার সাপ্লাই থাকবে 2 বছর ওয়ারেন্টি সহ। এই পাওয়ার সাপ্লাই সহ এই বাজেটটি নিতে পারবেন মাত্র 17,500 টাকা।
17,500 টাকা।
17,500 টাকা। সবগুলো নতুন নতুন প্রোডাক্ট দিয়ে, শুধুমাত্র প্রসেসরটা ইউজড প্রসেসর হয় আমরা বলে দিয়ে থাকি, কারণ হচ্ছে আগের জেনারেশনের প্রসেসরগুলো নতুন পাওয়া যায় না, ওগুলো ইউজড হয়, আমরা 1 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। বাকি সবগুলো প্রোডাক্টই হচ্ছে ব্র্যান্ড নিউ এবং অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা
তো টোটাল পিসিটা মাত্র 17,500 টাকা। আর মনিটরের ব্যাপারে আপনারা 17 ইঞ্চি, 19 ইঞ্চি, 22 ইঞ্চি যেটাই নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হচ্ছে আমাদের ডেসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিবে?
জি, ঢাকার বাইরে থেকে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে, অথবা হচ্ছে সরাসরি যদি আসতে চায় আমাদের মাল্টিপ্লান সেন্টার শপে আসতে পারে। মাল্টিপ্লান সেন্টারে লেভেল 9-এ 905 নাম্বার শপ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যেই কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছিয়ে থাকি। বাকি টাকা কুরিয়ারে দিয়ে আপনি প্রোডাক্টটা বুঝে নেবেন।